সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা শুনছেন আমাদের শিষ্টাচার সম্পর্কিত গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের শিষ্টাচারের অভাবে যে সামাজিক রাষ্ট্রীয় অবক্ষয় ঘটেছে, এটা অত্যন্ত ভয়াবহ অবস্থা ধারণ করেছে। আমাদের এই জায়গাটিতে আমরা যদি এখনও নীরব থাকি, এখনও যদি আমরা এটাকে এর উন্নতি ঘটানোর চেষ্টা না করি, আমরা কিন্তু চরমভাবে এর মূল্য আমাদের দিতে হবে। আপনি দেখুন, শিষ্টাচার না থাকলে কি হয়? প্রত্যেকটা সুশৃঙ্খল বাহিনীগুলোর দিকে তাকান, তাদের মধ্যে শিষ্টাচার আইনগতভাবে প্রয়োগ করা হয় এবং চর্চা হয় বলে সেই বাহিনীগুলির চেন অফ কমান্ড টিকে থাকে এবং সেই বাহিনীগুলো সুশৃঙ্খলভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে। ঠিক তেমনি একটা পরিবারে যদি আপনার শিষ্টাচার না থাকে, আপনি পরিবারের কিন্তু পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে একটা সুশৃঙ্খলা, সেটা ভেঙে পড়বে এবং তার ফলে কি হবে, পরিবারে কেউ কাউকে সম্মানের চোখে, স্নেহের চোখে দেখবে না। একটা ঘরে প্রবেশ করে যদি সে ঘরের যারাই অবস্থান করছে তাদেরকে যদি সালাম প্রয়োগ, সালাম দেয়, তাহলে কিন্তু ঘরের সবাই তার প্রতি একটা সহানুভূতি আসে। আর তেমনি ঘর থেকে সে যখন বেরিয়ে যায়, সবাইকে শুভেচ্ছা জানিয়ে সে যখন যায়, তখন তার প্রতি একটা সহানুভূতি থাকে, তার প্রতি শুভাকাঙ্ক্ষা থাকে। এই চর্চাটি যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের কর্ম প্রতিষ্ঠানে, আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠানে, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে চর্চা থাকে, তাহলে কিন্তু আমাদের প্রতি, আমাদের পরস্পরের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধাবোধ গড়ে ওঠে। কিন্তু দেখুন আজকে কি হচ্ছে, আপনি আজকে আমরা বাঙালি বলে দাবি করছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনি যে কোনো জায়গায় যাবেন, একটা জায়গায় একটা হোটেলে গেলেন অথবা চায়ের দোকানে বসলেন, সেখানে দেখবেন দশজন লোক কথা বলছে দশটি আঞ্চলিক ভাষায়। তাদের কারো কারো কথা আপনি বুঝতে পারবেন, কারো কারো কথা বুঝতে পারবেন না। তারা কিন্তু বাঙালি সবাই। এই বাংলা ভাষার জন্য বাহান্ন সালে বাহান্নটি বর্ণমালার জন্য আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম। পৃথিবীর বুকে বাঙালি একটি মর্যাদার আসনে আছে। যে বাঙালি একটা জাতি, তারা এতটা আত্মসচেতন যে তারা তাদের ভাষার মর্যাদা রক্ষা করার জন্য, মাতৃভাষায় কথা বলার জন্য, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। অথচ আমাদের এত মানে সমৃদ্ধ একটি ভাষা, যেটা জাতিসংঘ বলছে যে sweetest language of the world, জাতিসংঘে তারা আমাদের একটা মিষ্টি ভাষা বলে আমাদের আখ্যায়িত করেছে। সেই ভাষাটিতে আমরা সঠিক শুদ্ধভাবে আমরা কথা বলতে চাই না, শুদ্ধ উচ্চারণ করতে চাই না, আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি এবং সেই আঞ্চলিক ভাষাটাকে এমনভাবে রপ্ত করি, আমরা এমনভাবে প্রয়োগ করি যেটার মানে অনেক সময় বিকৃত হয়ে যায়। আমাদের কোনো কোনো অঞ্চলের একটি গোটা অঞ্চল ধরে একটা একটা জেলায় কত মানুষ থাকে, লক্ষ লক্ষ মানুষ থাকে, সেই লক্ষ লক্ষ মানুষ ইচ্ছা করেই কিছু শব্দ, বাংলা শব্দকে তারা উল্টা উচ্চারণ করে। ক কে খ বলে, খ কে ক বলে, প কে ফ বলে, ফ কে প বলে। তো এই যে ব কে ভ বলে, ভ কে ব বলে, এটার উচ্চারণে তাহলে মিনিংটা কেমন ভাবে বদলে যায় দেখেন। এখন যদি আমি যদি ভালোকে বালো বলি অথবা বাড়িকে ভাড়ি বলি, তাহলে এটা এটা কেমন হলো ব্যাপারটা, মানুষ কি দাঁড়াবে এটা? অথবা ভাইকে বাই বলি, হ্যাঁ, অথবা আপনার যে আমাদের খারাপকে কারাপ বলি, হ্যাঁ, এই যে কথাগুলো, এটা উল্টা ইচ্ছা করে তারা কিন্তু ইচ্ছা করে এটা কিন্তু তারা যে বলতে পারে না তা না। তারা যখন বিদেশি ভাষায় কথা বলে, অর্থাৎ আরবিতে ইংরেজিতে কথা বলে, তারা কিন্তু শুদ্ধ উচ্চারণ করছে, সেখানে কিন্তু এটা উল্টাপাল্টা তারা উচ্চারণ করছে না। কিন্তু নিজের মাতৃভাষায় তারা এই শব্দগুলোকে পকে ফ বলছে, পানিকে ফানি বলছে। তো এই যে আমরা ইচ্ছা করলে কিন্তু এটা শুধরাতে পারি, এটা এমন কঠিন কোনো কাজ না। আমি কাউকে হেয় করার জন্য, কাউকে দোষারোপ করার জন্য এটা করছি না, আমাদের আত্ম উন্নয়নের স্বার্থে কথাগুলো বলছি। যে একজন বিদেশি, একজন ফরেনার যখন আমাদের এই ভাষাগুলো শোনেন, তখন তারা বিভ্রান্ত হয় যে উনি কি বলছেন, উনি কি বোঝাতে চাচ্ছেন। কারণ তারা তো আমাদের শুদ্ধ ভাষাটা শিখেছে, জেনেছে এবং সেটা তারা বোঝার চেষ্টা করে সেইভাবে। এখন আমি যদি বলি যে আমার কোনো বাই নাই, তো তখন সে কি বলবে যে আমার ওনার বাই নাই। বাই মানে তো একটা ইংরেজি শব্দ আছে, by, by chance, by the by, এরকম। কিন্তু বাই নাই, তাহলে এটা কেমন হলো? আমরা বিদেশে আমরা তো পড়েছি যে ভাই নাই, ভাই নাই মানে তো ব্রাদার, কিন্তু উনি যদি এটাকে বাই বলেন অথবা অন্য এইভাবে কথাগুলো আমাদের যদি বলি, হুম, তাহলে আমরা ইচ্ছা করে কেন অশুদ্ধ উচ্চারণ করব? অথচ পশ্চিম বাংলায় দেখেন, আমাদের ঠিক একটি দক্ষিণ বাংলা থেকে পার হলেই, রাস্তা পার হলেই পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার মানুষরা কিন্তু বাংলা ভাষায় কথা বলে, তারা কিন্তু এই দোষগুলো থেকে অনেকটা ত্রুটি ত্রুটিমুক্ত। আমাদেরকে এটা গুরুচণ্ডালিয়া দোষ বলেন আর অন্য দোষ বলেন, এই দোষগুলো কিন্তু আমরা টিকিয়ে রেখেছি ইচ্ছা করে। আমরা যে পারি না তা না, আমরা পারি, ওদের মতোই পারি।
বরং ওদের চেয়েও অনেক সময় ভালো পারি আমরা। আমাদের যারা টেলিভিশনের সংবাদ পড়েন তারা কি আঞ্চলিক ভাষায় উচ্চারণ করেন? রেডিওতে যারা সংবাদ পড়েন তারা কি আঞ্চলিক ভাষায় সংবাদ পড়েন? তারা তো সব অঞ্চলের লোক আছে। ওই যে অঞ্চলের লোকরা পকে ফ বলছে, তাদের অঞ্চলের লোকরা যখন সংবাদ পাঠক হিসাবে রেডিওতে বা টেলিভিশনের সংবাদ পড়েন তখন কত সুন্দর মিষ্টি ভাষায় তিনি কথা বলেন, শুদ্ধ ভাষায় শুদ্ধ উচ্চারণ করেন, তার মানে তারা পারেন। কিন্তু ইচ্ছা করে সেটা করেন না, সেটাকে টিকিয়ে রাখেন, সেটাকে জিইয়ে রাখেন। একটা অশুদ্ধ আচার আচরণ, অশুদ্ধ উচ্চারণের মধ্যে দিয়ে একটি সমাজকে তারা দীর্ঘকাল টিকিয়ে রাখতে রাখার চেষ্টা করছেন। অথচ এটা আমাদের কথা ছিল না। আমাদের কথা ছিল যে আমরা একটা শুদ্ধ উচ্চারণের আমরা অনুসরণ করব। লিখতে শুদ্ধভাবে, বলতে শুদ্ধভাবে না পারলে আমি বাঙালি বলে কি করে দাবি করব বলুন? তো সেই চর্চাটি যখন আমরা দেখি যে আমরা বড় বড় অনুষ্ঠানে দেখি বা বিভিন্ন আড্ডা প্রসঙ্গে দেখি, হোটেলে, চায়ের দোকানে, একেবারে তৃণমূল পর্যায়ে সব জায়গায় যখন দেখি যে মানুষ স্বেচ্ছাচারী ভাষায় আলাপে মেতে আছে, তখন তাদের স্বভাবের মধ্যেও কিন্তু সে স্বেচ্ছাচারিতা ফুটে ওঠে। কারণ যে জাতি তার ভাষার প্রতি শ্রদ্ধাশীল না, সে জাতি অন্য কোনো নীতির পরে যে শ্রদ্ধাশীল হবে এটা আশা করা যায় না। ভাষাটাকেই অবজ্ঞা করছে। একটা জায়গায় ধরেন কথার কথা, এখানে যদি আমরা দশটি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের আঞ্চলিক ভাষাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, এটা আমাদের সমৃদ্ধতা, এটাকে আমরা আমাদের সম্পদ মনে করি। কিন্তু এখন যদি এখানে প্রত্যেকটা দশটি জেলার মানুষ বসে তাদের আঞ্চলিক ভাষায় কথা বলা শুরু করেন, তাহলে দশটি জেলার লোকের কথা ট্রান্সলেট করার জন্য কতজন, আরো দশজন দোভাষী লাগবে। তা না হলে আপনি সাতক্ষীরার লোক যারা, তারা যদি চট্টগ্রামের কারো কথা শুনে সে কিছুই বুঝবে না। অথবা সিলেটের একজনকে যদি বলা হয় ওই যশোরের অঞ্চলের লোকের সাথে কথা বলে, সেও কিন্তু কিছু বুঝবে না। তো এরকম একটা ব্যাপার হয়ে গেল, আমরা সেই শুদ্ধাচারের আমরা চর্চা করছি না। কিন্তু কেন? কোথায় আমাদের বাধা? কেন আমাদের মধ্যে এই অবহেলা? কতকাল এই অবহেলা থাকবে? আর কতদিন আমরা এটাকে টিকিয়ে রাখবো? আমাদের অক্ষমতাকে আমরা লোকের কাছে জানাবো, আমাদের তুচ্ছতা, আমাদের তাচ্ছিল্যতা, আমাদের উদাসীনতাকে আমরা এত প্রকট করে রেখে দিয়েছি যে এটা যেন আমাদের একটা দুরারোগ্য ব্যাধির মতো, দুরারোগ্য একটা সামাজিক ব্যাধির মতো। আমরা কেন শুদ্ধাচার করতে চাই না? শুদ্ধাচারের চর্চাটা কেন করতে চাই না? আপনি আমি বাড়িতে গিয়ে আমার বাবা মায়ের সাথে, পরিবারের সাথে আমি আঞ্চলিক ভাষায় কথা বলবো, অবশ্যই কথা বলবো, কিন্তু পরিবারের বাইরে যখন আসবো তখন তো আমার বিভিন্ন অঞ্চলের মানুষ আছে সেখানে, তারা তো আর আমার অঞ্চলের ভাষা বুঝতে নাও পারে। সেখানে আমার আঞ্চলিক ভাষা বলার কোনো দরকার নেই। সেখানে অন্তত শুদ্ধাচারগুলো আমরা করি। প্রতিষ্ঠানে গিয়ে, শিক্ষাঙ্গনে গিয়ে, কোনো সভা সমিতিতে গিয়ে সেখানে আমাকে তো অবশ্যই শুদ্ধ ভাষার উচ্চারণ করা উচিত। কিন্তু দেখা যায় সেখানেও অনেক নামি দামি লোকেরা সুটেড অ্যান্ড বুটেড অবস্থায় সেখানে আঞ্চলিক ভাষায় কথা বলছে।
এবং মানে উচ্চারণগুলো করছেন হাস্যকর উচ্চারণ, করতে, চলতে, বলতে, হ্যাঁ, তারপরে মানে ইংরেজিটাও উচ্চারণ করেন তাদের মতো করে। হ্যাঁ, এই যেটা আমরা খুব বলে থাকি যে পেরসিডিং, পেরমোশন, পেরপোসার, হ্যাঁ, কি পরাবলে পরাবলেম, এই যে এই যে যে অশুদ্ধ উচ্চারণগুলো, এগুলো আমরা কেন করি? এটা কি আমাদের দৈন্যতা না আমাদের গোয়ার তুমি আমরা জানি না, তবে এটা আমাদের জন্য লজ্জা এবং অভিশাপের বিষয়। এই লজ্জা এবং অভিশাপ থেকে জাতিকে মুক্ত করার জন্য আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আসুন আমরা নতুন প্রজন্মের জন্য, আগামী প্রজন্মের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই যে তাদেরকে আমরা শুদ্ধ উচ্চারণ করব, তাদেরকেও সেই শুদ্ধ উচ্চারণে আমরা অনুপ্রাণিত করব, তাদেরকে শিক্ষা দিব এবং তাদেরকে সেইভাবে গড়ে তুলব। সবার প্রতি সেই আহ্বান রেখে আগামী কন্টেন্ট দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।